আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের দিনটা একদম ব্যস্ততা, তাও একাই এক হাতে সব সামলাচ্ছি, কোনো কাজের লোক নেই। তাই সকাল থেকে গো সকাল থেকে আমি বসে বসে এক্সট্রা ইনকামের জন্য কাজ করি। তোমরা তো জানোই আমি সেলাইয়ের কাজ করি, সকাল থেকে সেলাইয়ের কাজ করি, কিন্তু সন্ধ্যার পর হলে আমি পরদিন সকালের জন্য দিনের বেলা যতটুকু কাজ সহজ করার জন্য আমি রাতের বেলা কতটুকু কাজ করি তা আজ তোমাদেরকে আমি দেখাবো, কিভাবে আমি রাত কাজ করে থাকি তোমাদেরকে আজকে আমি দেখাবো। দিনের বেলা তো আমার সময় নাই, কারণ আমি এক্সট্রা কাজ করি, তাই আমি রাতের বেলা কি কি কাজ করি সেগুলো তোমাদেরকে দেখানো দেখাবো আজকে। পাবো তো একা একা পুরো সংসারের কাজ করা কতটা চ্যালেঞ্জিং, কিন্তু জানো আমি সব কিছু করি হাসি মুখে, কারণ নিজের ঘর নিজের হাতে গুছিয়ে রাখার একটা আলাদা তৃপ্তি আছে। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমার সারাদিনের ব্যস্ততা, কষ্ট, মজা আর একটু একটু হাসি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের সাপোর্টই কিন্তু আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। চলো তাহলে শুরু করি আমার আজকের একলা ব্যস্ততা দিনের গল্প। আর এই যে তোমরা দেখতেই পেলে তো প্রথমে কবুতরের বাচ্চা নিয়ে এসেছি। এই কবুতরগুলা হচ্ছে কি আমি জবাই করে রেখে দেবো ফ্রিজে শুক্রবারের জন্য। আর তারপরে হচ্ছিল আমি রুটি বানিয়েছিলাম, এগুলো হচ্ছে সন্ধ্যার পরে আমার বাচ্চাদেরকে রুটি বানিয়ে আমি নাস্তা করতে দিয়ে ওদেরকে ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি। এবার আমি কাজে লেগে পড়েছি। আর এই কাজগুলো হচ্ছে যখন ওরা পড়তে বসেছিল তখন কয়েলের প্যাকেটটা বাইর করছিল, কয়েল জ্বালাবে, কারণ হচ্ছে মশা মশার জন্য, সেজন্য ওরা কয়েল জ্বালিয়ে এইভাবে রেখে দিয়েছে। আর আমি যদি এইভাবে আস্ত কয়েলের প্যাকেটটা রেখে দিই, দেখা যাবে আমার বাচ্চারা খুলতে পারে না, ভেঙে ফেলে দেয়। তাই আমি এইভাবে এইভাবে ভেঙে ভেঙে একটা কন্টেনারে তুলে আর সাথে কয়েলটা জ্বালানোর জন্য যে গ্যাস লাইটটা সেটাও আমি একসাথে রেখে দিলাম, যাতে খোঁজাখুঁজি করা লাগবে না। তারপর ময়লাগুলো ফেলে দিয়ে আমি পরিষ্কার করে নিলাম এটা আমি। তারপরে চলে আসলাম ডাইনিং রুমে। আসার পরে দেখো আমার বেসিনটার মধ্যে কতটুকু ময়লা রেখেছে। আমি সারাদিন তো কাজ করতে পারি না, সারাদিন ব্যস্ততা, তাই মাগরিবের নামাজের পর আমি শুরু করি কাজ। আর এই যে এখন আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। তো বেসিন পরিষ্কার করতে হলে সাধারণত একটু হারপিক দিয়ে দিলে বেসিনটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো আমার ডাইনিং রুমের বেসিনটা এরকমই। আর স্টিলের বেসিনের মধ্যে কিন্তু হচ্ছে হারপিক দেওয়া যাবে না, কারণ স্টিলের বেসিনের মধ্যে হারপিক দিলে দাগ পড়ে যায়। কিন্তু এরকম সিরামিকের বেসিন যেগুলো আছে সেগুলোর মধ্যে যদি একটু হারপিক দিয়ে ধোয়া যায় না, তাহলে পরিষ্কার হয়ে যায় খুব তাড়াতাড়ি। আমি সারাদিন এত বেশি কাজ করি, এত বেশি কাজের জন্য আমি সংসারের কোনো কাজ করতে পারি না। আমি রাতেই সব কিছু করে রেখে দেই। আর তোমরা দেখো আমি এগুলো সন্ধ্যার পর থেকে শুরু করেছি কাজগুলো। বাচ্চাদেরকে রুটি বানিয়ে তখন খেতে দিয়েছি। আর এই যে দেখো নয়টা চৌত্রিশ মিনিট বাজে, তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি এখন রাত নয়টা চৌত্রিশ মিনিট। দেখো আমি কি কাজ করতেছি। ওগুলো হচ্ছে লাউয়ের শাক। তো আমার এক খালা এনে দিয়ে গিয়েছিল। তো এই শাকগুলো এখন একটু পরিষ্কার করে রেখে দিই, কারণ হচ্ছে সকালেরা যখন আমি রান্না করব তখন দেখা যাবে এই শাক কেটে বেছে পরিষ্কার করে রান্না করতে আমার একটু সকাল সকাল কিন্তু এগুলো পরিষ্কার করে কেটে বেছে রান্না করতে তো আমার সময় নেই। সেজন্য আমি কাজটা যত তাড়াতাড়ি আগানো যায়, যত তাড়াতাড়ি আমি সকালবেলা কাজ করতে পারি, সেজন্য আমি ওগুলা ঠিক করে রেখে দিই। তো শাক শাকগুলা যখন বাছা হয়ে গেল তখন আমার হাজবেন্ড নিয়ে আসছিল বাজার, সেই বাজারগুলো আমি সবজিগুলো বাইর করলাম, আর হচ্ছে মরিচ নিয়ে আসছে, সেগুলো আমি একটু ঠিক ঠিক করে তারপরে ফ্রিজে রেখে দেবো, কারণ ওভাবে যদি রেখে দিই তাহলে পচে যাবে। আর পরের দিন সকালবেলা যে আমি পরিষ্কার করবো সেইটুকু সময় তো আমার নাই। আমি যা করি রাতে করতে হয়, দিনের বেলা দেখা যায় আমার সংসারে এ সংসারের ঘরের কোনো কাজ আমি করতে পারি না। দিনের বেলা যখন ঘুম থেকে উঠে কোনো মতে নাস্তাটা সেরে আমি কাজে বসতে হয়। তো এই মরিচের বুটাগুলো ফেলতে ফেলতে আবার আমার হাজব্যান্ডও একটু মরিচের বুটাগুলো ফেলে দিয়ে একটু হেল্প করেছে। যাই হোক, এখন আমার মরিচের বুটাগুলো ফেলে দেওয়া হয়েছে। ওভাবে যদি আমি রেখে দিই তাহলে দেখা যাবে মরিচ পচে যায়, আর সেজন্য আমি মরিচের বুটা ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর সবজিগুলোও এখন রান্না করব না, সেজন্য এই আবার পলির ভিতর ভরে সুন্দর করে ডিপ নর্মাল ফ্রিজে রেখে দেবো। এই যদি পলির ভিতর না তুলি তাহলে দেখা যাবে সবজিগুলো পচে যায়। এখন যা সবজির দাম, এগুলো তো পচিয়ে ফেলা ফেলে দেওয়া যাবে না, এগুলো যত্ন করে রাখিয়ে তারপর সুন্দর করে খেতে হবে। আর এই যে আমি যে ভর্তা বেশি পছন্দ করি, আর এই ভর্তার জন্য হচ্ছে শুকনা মরিচ নিয়ে আসছে। তো শুকনা মরিচের বুটা সহ যদি ফেলে কন্টেনারে তুলে রেখে দেই তাহলে কেমনটা লাগে দেখতে, সেজন্য বসে বসে মরিচের বুটাগুলো আমি ফেলে দিচ্ছি। একসাথে কয়েকটা জড়ো করে আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, কেটে কেটে সবগুলো পরিষ্কার করে সুন্দর করে পরের দিন আমি আবার যখন রোদ রৌদ্র উঠবে তখন আমি ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার তারপর শুকিয়ে তারপর আমি কন্টেনারে তুলে রেখে দেব। এখন এখন রাতের জন্য তো আর ধোয়া যাবে না। তো আমি একটু লক্ষ্মী তো সেজন্য এগুলা সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। যতই আমি সারাদিন কাজ করি না কেন তবু আমার সংসারটাকে আমি গুছিয়ে সাজিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি। আর এই যে এখন তো রাতের বেলা আমি মরিচগুলো ধুতে পারবো না, সেজন্য আমি মরিচগুলো একটা বয়ামে তুলে রেখে দিচ্ছি, কারণ ওই ওইভাবে রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে। পরের দিন যখন রৌদ্র উঠবে তখন আমি ধুয়ে আবার শুকিয়ে নেব। আর এই জন্য আমি একটা বয়ামে তুলে রেখে দিয়েছি, তুলে রেখে দিলাম যাতে নষ্ট না হয়ে যায়। তারপর রান্না করে চলে আসলাম। রাত সাড়ে নয়টার সময় শুরু করছিলাম কাজ, আর এখনও চলতে এসে। তো রাত্রে যখন একটা পঞ্চাশ মিনিট একটা সাড়ে বারোটা যখন বা বেজেছে তখন কিন্তু আমি রাতের ডিনার করতে বসেছিলাম। কিছু করার নাই, আমার জীবনটা এইরকমই যাচ্ছে কষ্টে করে। কোনো সাহায্যের হাত নেই আমার, কোনো কাজের লোক নেই আমার, একা এক হাতে সব করতে হয়। তো অনেক কাজ করেছি, সবগুলো তো আর তোমাদের হাতে তুলে ধরিনি। মাছও নিয়ে এসেছিল, বড় বড় দুইটা মাছ, সেটাও কেটে নিয়েছি। ওই সময় আমার লোডশেডিংও দিয়েছিল প্রচুর, আর লোডশেডিংয়ের কারণে আমার আরেকটু দেরি হয়ে গেছিলো। খুব কষ্ট করে হয়, জানি আমি দশটার আগে খেতে খেয়ে দিয়ে তারপর শুতে হয়, কিন্তু আমার হয় না, আমার এত বেশি কাজের চাপ সব মিলিয়ে। যদি আমি সারাদিন কাজ করতে পারতাম ঘরে, তাহলে দেখা যেত সন্ধ্যার পরে শুধু রান্নাটা করে তারপর দশটার আগে খেয়ে দিয়ে তারপর আমি ঘুমিয়ে পড়তাম। রাতের খাবার ডিনার শেষ করতে পারতাম দশটা এগারোটার ভিতরে। কিন্তু আমি যে সারাদিন ঘরের কোনো কাজ করি না, ছোট সংসার হলে কি হয়েছে, কাজ তো অল্প অল্প যাই হোক আছে, তাই না? তো আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, স্টিলের মাজনিটা দিয়ে সাবান দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে এবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তার সারাদিনের পরিষ্কার পরিষ্কার হয় নাই, সেজন্য পরিষ্কার করে নিলাম। তারপর একটা সুতি নেকড়া দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর ওই যে মরিচগুলো ধুয়ে একটা নেকড়ার মধ্যে শুকানোর জন্য দিয়ে দিয়েছিলাম, যাতে না পানিটা শুকিয়ে যায়। যদি কাঁচামরিচে পানি থাকে আর ওইভাবে যদি ফ্রিজে রেখে দেই তাহলে দেখা যাবে কাঁচামরিচগুলো পচে যায়। কিন্তু কাঁচামরিচ এখন এত বেশি দাম, কাঁচামরিচ পচানো যাবে না। সংসারে কোনো জিনিস নষ্ট করা যাবে না, যত্নের সহিত এবং ধৈর্যের সহিত করতে হবে। শরীরটাকে যত বেশি যত বেশি অলস করবেন শরীর তত বেশি অলস হবে এবং হচ্ছে রোগের বাসা বাঁধবে। কিন্তু যত কাজ করবেন সুন্দর মতো সব কিছু ধীরে ধীরে করতে থাকবেন, দেখবেন কোনো রোগ বাসা বাঁধবে না শরীরের মধ্যে। তো আমি একটা কন্টির বয়ামের বক্সের মধ্যে নিচে দিয়ে দিলাম টিস্যু, তারপর উপরে আবার টিস্যু দিয়ে এবার আমি মরিচগুলো নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর এই কটার মরিচ নষ্ট ছিল তো রেখে দিয়েছি উপরে, যাতে আগে খেয়ে নেব। আর দুটো কবুতর যে তোমরা ভিডিওর শুরুতে দেখতে পেয়েছিলে, এই ভিডিও কবুতর দুটো আমি জবাই করে নিয়েছিলাম, নিয়ে ভালো বসে পরিষ্কার করে এখন ভালো করে ধুয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব। ওগুলো হচ্ছে শুক্রবারে খাওয়ার জন্য, কারণ আমার শুক্রবারে মাংস ভাত খেতেই হবে। শুক্রবারে মাংস ভাত না খেলে আমার নিজের কাছেই পছন্দ হয় না। তো দেখা যায় একদিন কবুতর খাই, একদিন দেশি মুরগি খাই, একদিন হচ্ছে গরুর মাংস, আর একদিন হচ্ছে দেশি মুরগি, এইরকম সব মিলিয়ে একদিন ব্রয়লার, যখন যা আসে গরিব মানুষ যখন যা পাই তখন তাই খাই। কিন্তু একটু মাংস ভাতটা খাওয়ার চেষ্টা করি শুক্রবারে, কারণ হচ্ছে শুক্রবার শুক্রবারে বাচ্চারাও বাসায় থাকে, ছুটি ঈদের দিনের মতন মনে হয়, বাসায় ওদের বাবাও থাকে, ওরাও ছুটিতে বাসায় থাকে, সেজন্য একটু মাংস ভাত খাওয়ার চেষ্টা করি। তো যখন কবুতরগুলা যখন ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়ে তারপর চলে আসলাম। এই যে চুলাটা একটু নং অগুছা নোংরা ছিল, কারণ ওই যে কবুতর দুইটা পরিষ্কার করে তারপর পুড়িয়ে নিয়েছিলাম চুলার মধ্যে, এর মধ্যে একটু নোংরা হয়ে গেছিলো, তো চুলাটা এখন পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার ছিলই, তারপরে একটু ওই যে কবুতর পুড়িয়ে নিয়েছিলাম সেজন্য একটু নোংরা হয়েছে। তারপরে যে পাতিলের মধ্যে ভাত চাল দিয়ে তারপর বসিয়ে দিলাম ভাতটা হওয়ার জন্য। আর এই যে এদিকে অফ ক্যামেরা তোমাদেরকে আর দেখানো হয় নাই, কারণ যদি দেখাতে যাই তাহলে দেখা যায় দেরি হয়ে যাবে আর অনেক রাত হয়ে গেছে। সেজন্য এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মাছও আছে সাথে দিয়ে কচুরমুখী রান্না করে নিয়েছি। আর ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এদিকে কচুরমুখিটাও আর একটু জাল হলে হয়ে যাবে। আর এদিকে ভাতটাও নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এদিকে তো বন্ধুরা দেখলে তো একা এক হাতে সংসারের সব কাজ সামলানো কতটা কষ্টের, আবার কতটা মজার। আশা করি তোমরা ভিডিওটা উপভোগ করছো। ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর আমার যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।